দর্শক, উপস্থিত হয়েছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে চমৎকার কিছু কথা। আসুন কি কথা কি সম্পর্কে জানার চেষ্টা করি। আর সেটি হচ্ছে, আমরা সকলেই খাবার আহার করে থাকি, খাবার খাই, কিন্তু আপনি কি জানেন এই খাবার খাওয়ার মধ্যে কতগুলো সুন্নত রয়েছে? তো আসুন জেনে নেই আমাদের ছাত্রদের মুখে খাবার খাওয়ার সুন্নত সম্পর্কে।
খাবারের আগে ও পরে দুই হাত ধৌত করা আর কুলি করা সুন্নত।
খাওয়ার আগে দোয়া পড়া সুন্নত। খাওয়ার আগে লবণ খাওয়া সুন্নত। খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত। দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া সুন্নত।
ইয়া ওয়াজিদ বলে খেলে পেটে হবে নূর, বিমারি হবে দূর।
তিন আঙ্গুলে খাবার খাওয়া সুন্নত। ছোট ছোট লোকমায় খাবার খাওয়া সুন্নত। ক্ষুধা থেকে কম খাওয়া সুন্নত।
আঙ্গুল চেটে খাওয়া সুন্নত।
বাম পা বিছিয়ে ডান পা খাড়া করে খাওয়া সুন্নত।
দস্তরখানায় পড়ে যাওয়া খাবার কুড়িয়ে খাওয়া সুন্নত।
প্লেট চেটে খাওয়া সুন্নত।
খাওয়ার শেষে প্লেট ধুয়ে পানি পান করা সুন্নত।
খাবার শেষে আলহামদুলিল্লাহ বলা সুন্নত।
খাওয়ার শেষে দোয়া করা সুন্নত।
খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নত।
প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো কতগুলো সুন্নত রয়েছে এই খাবারের মধ্যে। আমরা যদি এই সুন্নত মোতাবেক খাবারগুলো খাই তাহলে আমাদের প্রত্যেকটা লুকমায় সওয়াব লেখা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্নত মোতাবেক খাবার খাওয়ার তৌফিক দান করুক।